আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এমডি আবু শাহেদ। আজকে উপস্থিত হয়েছি অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়ে কথা বলার জন্য আপনাদের সাথে। সেটা হলো প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, যেটা নিয়ে মানুষের মধ্যে নানা রকমের দুশ্চিন্তা, ভয়, আতঙ্ক, অশান্তি। সো আজকে আমি এই বিষয়টা বুঝিয়ে বলবো আপনাদেরকে। অবশ্যই আপনারা এ থেকে মানে বেনিফিট পাবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের ডেফিনেশনটা কি, যে কত অল্প সময়ে বীর্যপাত হলে বা কত দ্রুত বীর্যপাত হলে এটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হয় বা দ্রুত বীর্যপাত বলা হয়, বা কতদিন পর্যন্ত এটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলা হয়, অথবা কতদিন পর্যন্ত এটাকে সমস্যা বলা হয়, এই বিষয়গুলো আপনাদের আজকে বুঝিয়ে বলবো। প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সংজ্ঞায় বলা আছে যে যদি আপনার পেনিস আপনার স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে প্রবেশের এক মিনিটের মধ্যেই যদি বীর্যপাত হয়ে যায় এবং আপনি সহবাস স্টার্ট করার পূর্বেই, মানে আপনার পেনিস আপনার স্ত্রী বা সহধর্মিণীর যৌনাঙ্গের ভিতরে প্রবেশের পূর্বেই যদি আপনার বীর্যপাত হয়ে যায়, এটাকে প্রিম্যাচুর ইজাকুলেশন বলা হয় বা দ্রুত বীর্যপাত বলা হয়। আসলে সমস্যাটা কখন অথবা কখন এটাকে সমস্যা বলা হয়, যে আপনি অনেক স্ট্রেসে আছেন বা অনেক ডিপ্রেশন, দুশ্চিন্তা, অনেক মানসিক সমস্যা, টেনশনে আছেন, দুশ্চিন্তায় আছেন, এটা ব্যাপার না, এমন হতেই পারে আপনি অল্প সময়ে বা প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত আপনার হতেই পারে, অথবা আফটার লং টাইম, মানে অনেক দীর্ঘ সময় পর আপনি আপনার পার্টনারের সাথে মিলিত হয়েছেন, আপনার সহধর্মীর সাথে মিলিত হয়েছেন, আপনি এমন হতেই পারে, ব্যাপার না। অথবা আপনি সহবাস করবেন আপনার সহধর্মীর সাথে, যার জন্য আপনি সারাদিন প্ল্যান করেছেন অথবা পরিকল্পনা করেছেন, অনেক বেশি এক্সাইটমেন্ট আপনার মধ্যে ছিল, অথবা অনেক উত্তেজনা সহকারে আপনার স্ত্রীর সাথে আপনি মিলিত হয়েছেন, ব্যাপার না, হতেই পারে এমন, আপনার অল্প সময়ে সিমেন আউট হতেই পারে। হুম অথবা যারা নিউলি ম্যারিড কাপল, যারা যারা সদ্য বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন যারা, এদের মধ্যে এমন হতেই পারে, ব্যাপার না, কারণ এদের মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট, উত্তেজনা, মানে অধৈর্য, অথবা তারা কোনো সিস্টেম বোঝে না যে কিভাবে সহবাস করলে টাইমিং বাড়ানো যায় অথবা বেশি তৃপ্তি সহকারে পাওয়া যাবে, এগুলো তাদের মধ্যে থাকে না ওই সময়টার মধ্যে, যার কারণে তাদের এই অল্প সময় বীর্যপাত হতেই পারে। কিন্তু এটাকে সমস্যা বলা হয় কখন? হুম কখন এটাকে সমস্যা বলা হয়, যে কখন আপনি মানে কখন থেকে মানে এটাকে সমস্যা বলা যেতে পারে। যদি এরকম হয় যে বারবার আপনি এরকম হচ্ছে যে আপনার বারবার মানে ফ্রিকোয়েন্ট আপনার এই প্রবলেমগুলো হচ্ছে, বারবার এই সমস্যা হচ্ছে, এবং যদি এরকম হয় যে ফোর ফাইভ মান্থস ওভারকাম করে ফেলেছেন, তারপরও এটার কোনো মানে রেজাল্ট মানে ইমপ্রুভ হচ্ছে না, আপনার আপনার টাইমিং বাড়তেছে না, আপনার উত্তেজনা বাড়তেছে না, তখন বুঝতে হবে আপনার প্রবলেম। তখন কোনো ভালো ডাক্তারের আপনার শরণাপন্ন হতে হবে এবং ওনার সাজেস্ট আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। এটা আপনাকে বুঝতে হবে যে কখন আপনার সমস্যা। সো এই প্রিমেচার ইজাকুলেশনের বা দ্রুত বীর্যপাতের কেন হয়? আমি আগেও বলেছি, যদি যেমন most of the problems are due to mental problems, মানে বেশিরভাগ সমস্যাগুলি মানসিক সমস্যা থেকে হয়। তো যদি অনেক বেশি স্ট্রেস বা দুশ্চিন্তা, অথবা যদি কোনো নার্ভাসনেস কাজ করে, অথবা অনেক ভয় ভীতি কাজ করে, সেক্ষেত্রে আপনার অল্প সময় বীর্যপাত হতে পারে। অথবা যদি অনেক লম্বা সময় পর আপনি স্ত্রীর সাথে মিলিত হন, এটার জন্য হতে পারে। অথবা যারা নতুন বিবাহ করেছেন তাদেরই সমস্যা হতে পারে। অথবা যাদের অনেক বেশি মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস হ্যাবিট ছিল, অথবা যাদের অনেক বেশি নাইট প্রেশার স্বপ্নদোষ হইতো, অথবা যাদের সিমন লস হইতো, ইউরিনের সাথে প্রস্রাবের যাদের সাথে যাদের বীর্য আউট হইতো, অথবা যাদের অনেক বেশি পর্নোগ্রাফি দেখার অভ্যাস ছিল অথবা আছে, এই শ্রেণীর লোকগুলোর মধ্যে এই প্রিমেচার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যাগুলো বেশি দেখা দেয়। সো এখন আমি কথা বলবো যেমন স্বাভাবিক সহবাস বা একজন সুস্থ মানুষ কতক্ষণ বা কত সময় সহবাস করতে পারবে, অথবা কতক্ষণ বা কত সময় বা কত এটাকে মানে স্বাভাবিক সহবাস বা সুস্থ সহবাস বলে, এই বিষয়ে একটু কথা বলবো। অ্যাকচুয়ালি একজন সুস্থ মানুষ, যিনি সুস্থ স্বাভাবিক মানুষ, যার কোনো সেক্সুয়াল কোনো প্রবলেম নাই, সে ইচ্ছা করলে দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা অথবা আরো লং টাইম সে সহবাস করতে পারবে যদি সে চায়। এটা ডিপেন্ড করবে তার মেন্টালি ইয়ের উপর যে সে কি চাচ্ছে। আর যে অসুস্থ, সে ইচ্ছা করলেই টাইমিং বাড়াতে পারবে না, অথবা ইচ্ছা করলেই টাইমিং কমাতে পারবে না, তার কোনো কন্ট্রোল থাকবে না। একটা এক্সাম্পল আপনাকে দেবো, যেমন একটা নতুন গাড়ি ধরেন, একটা নতুন একটা বাইক ধরেন, যার কন্ট্রোলিং ঠিক আছে, ব্রেক সিস্টেম ঠিক আছে, গিয়ার ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আপনি যদি এটা নিয়ে রাস্তায় ওঠেন, আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর একটা নষ্ট গাড়ি, যেটা সব কিছুই অনেক বেশি বয়স হয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, তার ব্রেকিং সিস্টেম ভালো না, তার গিয়ার সিস্টেম ভালো না, পিক আপ ভালো না, আপনি যদি রাস্তায় এরকম একটা গাড়ি নিয়ে ওঠেন, আপনার আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারেন, কারণ এটার কন্ট্রোলিং ভালো না, আপনার হাতে কন্ট্রোলিং নাই। আপনি চাইলেই আপনি অনেক স্পিডে বা আপনি চালাইতে পারবেন না, কারণ যেহেতু এটা কন্ট্রোলিং সিস্টেম ভালো না, কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারেন। ঠিক তদ্রূপ একজন সুস্থ মানুষ আসলে একদম ভালো একটা গাড়ির মতো, হুম, বাইকের মতো, যে সে রাস্তায় উঠলে চাইলেই সে পিক আপ বেশি দিয়ে চলতে পারবে, যেহেতু তার হাতে কন্ট্রোল আছে। হুম, চাইলেই সে স্লো চালাইতে পারবে, চাইলেই সে স্পিডই চালাইতে পারবে, হ্যাঁ, বা তার মন মতো সে চালাইতে পারবে, যেহেতু তার হাতে কন্ট্রোলিং থাকে এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম থাকে। তো একজন সুস্থ মানুষ সে চাইলেই সহবাসের টাইমিং বাড়াইতে পারে, তার হাতে কন্ট্রোল থাকে, চাইলেই সহবাসের সময় করাতে পারে, কমাইতে পারে এবং সে তৃপ্তি সহকারে সহবাস করতে পারবে। আর যে অসুস্থ তার হলো সেই পুরাতন বা নষ্ট মোটরসাইকেলের মতো, সে চাইলেই আপনার টাইমিং বাড়াইতে পারবে না, বা চাইলেই টাইমিং কমাতে পারবে না, অথবা তৃপ্তি সহকারে সে সহবাস করতে পারবে না, তার তৃপ্তি হবে না, উভয়ের তৃপ্তি হবে না, তার স্ত্রীও তৃপ্তি হবে না, অথবা তার সহধর্মিণী তৃপ্তি হবে না, তারও তৃপ্তি হবে না, অতৃপ্ত সহবাস। মোট কথা যে সুস্থ স্বাভাবিক সে তৃপ্তি সহকারে সহবাস করতে পারবে, আর যে অসুস্থ দুর্বল সে তৃপ্তি সহকারে সহবাস করতে পারবে না। সো আশা করি আপনারা এই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন, আপনারা আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। সো এখন আমি কথা বলবো আমাদের হোমিওপ্যাথি কিছু কার্যকরী মেডিসিন সম্পর্কে। আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সো অনেক অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলো সব কিছু ভিডিওতে শেয়ার করা যায় না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, হ্যাঁ, অথবা বলতে গেলে এত কিছু আসেও না তখন, হ্যাঁ। সো আমি এখন সে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের হোমিওপ্যাথি কিছু কার্যকরী মেডিসিন সম্পর্কে, যেটা আপনার জন্য, যারা সেক্সুয়াল প্রবলেম ভুগতেছেন, যাদের সমস্যা, তাদের জন্য খুবই উপকারী হবে। একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দিই। All kinds of sexual problems, মানে সব ধরনের সেক্সুয়াল সমস্যার জন্য আপনারা পাঁচটা মেডিসিন খাবেন। যদি এই পাঁচটা মেডিসিন আপনারা মানে খেতে পারেন আড়াই থেকে তিন মাস, সারা জীবনের জন্য আপনারা সেক্সুয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাঁচটা মেডিসিন অনলি। এক নম্বর হলো অ্যাবেনাসেট মাদার টিংচার, দুই নম্বর আলফা মাদার টিংচার, তিন নম্বরে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার, চার নম্বরে স্যালিক্স নাইগ্রা মাদার টিংচার, পাঁচ নম্বরে অ্যাসিড ফস মাদার টিংচার। এই পাঁচটা মেডিসিন যদি আপনারা আড়াই থেকে তিন মাস কন্টিনিউ খেতে পারেন ইনশাআল্লাহ সারা জীবনের জন্য আপনারা সেক্সুয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন। খাবেন কিভাবে? যেমন যে কোনো দুইটা মেডিসিন খাবার আগে খাবেন, দশ ফোঁটা দশ ফোঁটা। এক নম্বর সাপোজ আপনার এক নম্বর দুই নম্বর যেমন আলফা আলফা এবং অ্যাবেনাসেট আপনার খাবার আগে খেলেন, বাকি তিনটা অ্যাগনাস কাস্ট, অ্যাসিড ফস এবং স্যালিক্স নাইগ্রা, এই তিনটা মেডিসিন খাবার পরে খেতে পারেন। হুম, দশ ফোঁটা করে ওষুধ আধা গ্লাস পানির সাথে দৈনিক তিনবার খাবার পরে খাবেন। যে কোনো দুইটা একসাথে খাবেন, এক গ্লাসের মধ্যেই দশ দশ করে বিশ ফোঁটা দিবেন, খাবার আগে খাবেন। যেটা তিনটা, ওই তিনটাও সেম একইভাবে, যেমন তিনটা থেকে দশ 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 তিরিশ ফোঁটা মেডিসিন একটা আধা গ্লাস বা এক গ্লাস পানির সাথে মিশিয়ে দৈনিক তিনবার খাবার পরে খাবেন। এভাবে যদি আপনারা আড়াই থেকে তিন মাস খেতে পারেন, আশা করি ইনশাল্লাহ সারা জীবনের জন্য আপনারা সেক্সুয়াল প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনারা স্বাভাবিক লাইফে চলতে পারবেন ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর অনেকগুলো বিষয় থাকে যেগুলো সবগুলো বিষয় আসলে ভিডিওতে বলা যায় না। যদি আপনারা কখনো আসেন আমার কাছে, আমি বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং অনেক টেকনিক আছে যেগুলো অবলম্বন করলে একটা অসুস্থ মানুষও টাইমিং বাড়াইতে পারবে। এগুলো আসলে মানে সরাসরি বললে ভালো হয়, এত কিছু ভিডিওতে শেয়ার করা যায় না। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ করবেন আমি যেন এরকম ভিডিও আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হতে পারি, যে যেটা দেখে আপনার হয়ে আমরা ফায়দা পেতে পারি। সো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।